ঐতিহাসিক সাফল্য, সূর্য রহস্য জানতে Proba-3 আকাশে পৌঁছা ফের এক ইতিহাস লেখল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ISRO। বৃহস্পতিবার বিকেলে ইসরোর যান যত এগোলো ততই হাসিমুখ চড়া হলো বিজ্ঞানীদের মুখে। সূর্যকে জানতে তার রহস্য উন্মোচনের মাধ্যমে আদিত্য L1 নামে এই যানকে সূর্যের কাছে পাঠিয়েছে ISRO। আদিত্য তার কাজ করে চলেছে এবং সূর্যের রহস্য উদ্ঘাটনে সূর্যের অজানা কথা জানতে ইউরোপীয় স্পেস এজেন্সি তাদের Proba-3 নামে যান মহাকাশে পাঠালো। এই যানকে মহাকাশে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছিল ভারত। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে Proba-3 নামে এই যানটিকে নিয়ে মহাকাশের দিকে দৌড় দিল ভারতীয় রকেট PSLV C59। তবে একদিন পর এটির বুধবারে উড়ে যাওয়ার কথা ছিল, তবে শেষ মুহূর্তে কিছু যান্ত্রিক কারণে বুধবার এই যাত্রা বন্ধ রাখা হয়। বৃহস্পতিবার বিকেলে 4টা 4 মিনিটে অবশেষে এই ঐতিহাসিক মুহূর্ত দেখল ভারত, যখন ইউরোপিয়ান স্পেস এজেন্সির Proba-3কে নিয়ে আকাশে উড়ে গেল ভারতীয় রকেট, পার করলো একটা ধাপ। সে এভাবে ধাপে ধাপে সাফল্য পার করে পৌঁছে গেল 600 কিলোমিটার উপরে মহাকাশে। প্রসঙ্গত, Proba-3 হলে দুটি কৃত্রিম উপগ্রহকে নিয়ে তৈরি। একটি হলো করোনাগ্রাফ স্পেসক্রাফট, দ্বিতীয়টি হলো অকাল্টার স্পেসক্রাফট, যার কাজ হবে সূর্যের ম্রিয়মাণ করোনাকে খুব কাছ থেকে পরীক্ষা করা। সোলার রিম এর কাছে পৌঁছে এই কাজ করবে যানটি, যেখানে Proba-3-র একজোড়া কৃত্রিম উপগ্রহকে তার নির্ধারিত স্থানে প্রতিস্থাপিত করতে সক্ষম হয়েছে ISRO। এই এক অভাবনীয় সাফল্য হিসাবেই দেখা হচ্ছে। এক, এই সাফল্য অন্য দেশের মহাকাশ যানকে ভারত থেকে ভারতে রকেট পাঠানোর ব্যবস্থা রাস্তা আরও প্রসারিত হলো। দ্বিতীয়ত, ইউরোপিয়ান স্পেস এজেন্সির মতো বিশ্বের অন্যতম এক মহাকাশ গবেষণা সংস্থা যখন ভারতে ভরসা রেখেছে, তখন সকলেই ভরসা রাখার সাহস পাবে। ভারতীয় রকেট যে বিশ্বের কাছে কতটা ভরসাই হয়ে উঠেছে তা ইউরোপিয়ান স্পেস এজেন্সির এই সাফল্য থেকে স্পষ্ট। 44.5 মিটার উঁচু PSLV C59 যে সাফল্যের সঙ্গে 545 কিলোগ্রাম ওজনের জোড়া কৃত্রিম উপগ্রহ Proba-3কে নিয়ে মহাকাশে সফলভাবে পৌঁছে গেল, তাতে মহাকাশ বিজ্ঞানে ভারতের আত্মবিশ্বাসও অনেকটাই বেড়ে গেল।